অল্প বৃষ্টিপাত হতেই এলাকায় জমে থাকত জল, ফলে বিপাকে পড়তে হতো এলাকার বাসিন্দাদের। স্থানীয়দের দাবি মতো ঢালাই রাস্তার কাজ শুরু করা হলো। শনিবার সকাল নাগাদ মালদা মানিকচকের নূরপুর শ্যামলালপাড়া এলাকার রামু কর্মকার বাড়ি থেকে শ্যামলালপাড়া প্রাথমিক বিদ্যালয়ের অভিমুখ পর্যন্ত রাস্তাটি হবে। মানিকচক পঞ্চায়েত সমিতির পঞ্চদশ অর্থের আনুমানিক আড়াই লক্ষ টাকা ব্যয়ে ঢালাই রাস্তা নির্মাণ করা হবে। এদিন ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে রাস্তার কাজের সূচনা করা হয়। উপস্থিত ছিলেন মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল, মানিকচক পঞ্চায়েত সমিতির পূর্য পূর্ত কার্য এবং পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ অরূপ কুমার দাস, নূরপুর গ্রাম পঞ্চায়েত সদস্য সামিউল ইসলাম, শেখ জাহাঙ্গীর সহ আরও অনেকে। এই রাস্তা হতে খুশি এলাকার বাসিন্দারা। উপস্থিত সকল স্থানীয়দের মিষ্টিমুখ করানো হয়।
আজকে আমরা নূরপুরের শ্যামলাল পাড়ায় রামু মণ্ডলের রামু কর্মকারের বাড়ি হতে ঢালাই রাস্তা প্রাইমারি স্কুলের কাছ থেকে আমরা আড়াই লক্ষ টাকার ঢালাই রাস্তা শুরু করালাম।
কর্মকার শ্যামলাপাড়া
আমাদের সবার প্রিয় বিধায়িকা সাবিত্রী মিত্র মহাশয়া আসবেন, আমাদের এই রাস্তাটা শিলান্যাস করবেন। আমরা আজকে শুরুটা করিয়ে দিলাম, আজ থেকে শুরু হলো। পঞ্চায়েত সমিতির ফিফ ফিনান্স থেকে এই কাজটা করছি। এলাকাবাসী এই কাজে উপকৃত হবেন। আরও আগামী দিনে এরকম কাজগুলো আরও করব আমরা। আমাদের এখানে পূর্ত কর্মাধ্যক্ষ আছেন, আজকে কাজটা শুরু করিয়েছেন, এরপরে আমাদের আরও শিলান্যাস হবে। আরও অনেকে লাইট আছে, ওয়াটার ট্যাঙ্ক আছে, ড্রেন আছে, অনেক কিছুই আছে, সবগুলোই শুরু করব আস্তে আস্তে।
রামু কর্মকার বাড়ি থেকে শ্যামলাপাড়া প্রাইমারি স্কুল, এটা আমার স্কিম ছিল পিট ফিনান্সের। আড়াই লক্ষ টাকা পেয়েছি। আড়াই লক্ষ টাকা দিয়ে অর্ধেকটা কাজ আমরা আরম্ভ করেছি। তো মানুষের চাহিদা ছিল, বহুদিন ধরে রাস্তা বাকি ছিল এই কর্মকার পাড়ার, অনেক অসুবিধা, জল জমে যায়, আসে তারা নিশ্চয়ই ওরা উপকৃত হয়েছে। আর বাকি যে টাকাটা আছে রাস্তাটাও কমপ্লিট করব, আরও তিন লাখ টাকা লাগবে, ও লাইট লাগবে, এগুলোকে আমাদেরই করতে হবে। আমাদেরকে পঞ্চায়েত করুক, গ্রাম পঞ্চায়েত করুক, পঞ্চায়েত সমিতি করুক বা জেলা পরিষদই করুক, আমাদের আমরা যার ছত্রছায়ায় আছি উনি হচ্ছেন আমাদের বিধায়িকা সাবিত্রী মিত্র মহাশয়া। উনি আজকে মাল কলকাতা থেকে নেমেছেন। আজকে ওনার জন্য আমাদের কাজটা শিলান্যাস করলাম না, শুধু কাজটা শুরু করলাম। এর এরপর যত যতগুলো কাজ রয়েছে, আমার বারো নম্বর পঞ্চায়েত সমিতিতে প্রায় পনেরো লাখ টাকার কাজ রয়েছে, আর গোটা অঞ্চলে প্রায় পঞ্চাশ লাখ টাকার কাজ আছে আমাদের নূরপুর অঞ্চলে। একই দিনে আমার নূরপুর অঞ্চল কাভারেজ করাবো আমাদের ম্যাডামকে দিয়ে, সাবিত্রী মিত্র মহাশয়কে দিয়ে। আর ওনার নেতৃত্বেই আমাদের সব কিছু হচ্ছে। উনি আমাদের কাণ্ডারি আছেন আর থাকবেনও, যতদিন আছেন ততদিন থাকবেন।
মাঝখানে পাঁচ বছর উনি ছিলেন না।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.